কি সুন্দর একটা কারুকাজ করছি আল্লাহর রহমতে।
এটা হলো
হ্যাঁ,
ওয়ালের সাথে
উপরে গুলি আছে না,
এগুলো
শুনেন,
ওয়াশরুম,
অ্যাটাচ আলমারি, এটা খুলে নিত না, এগুলো আমরা ঘরে ইনশাআল্লাহ
আর ওই যে উপরে এগুলি তো কি কয়? হ্যাঁ, ইন্টারভিউ করে cabinet
interior
আলাদা আলাদা
না, ওটা হলো ইয়া
স্টোর। এই যে
স্টোর।
store store store.
এটা আবার উপর আবার স্টোর।
তারপরে ওই যে এসি,
এসে সুদ্ধা দিয়ে দেবো ইনশাআল্লাহ।
না সবই থাকবে।
এটা
আমি শুধু উলঙ্গ যাব না,
হ্যাঁ হ্যাঁ
ড্রেসিং টেবিল।
এটা
এটা ড্রেসিং টেবিল
হ্যাঁ, এটা হচ্ছে রাস্তা। ব্যালকনিটা দেখেন, এখানে একটা ওয়াশরুম আছে,
এটা হলো ওয়াশরুম বানাই। আর
এখানে একটা ওয়াশরুম আছে, ওয়াশরুম কমোড।
ম্যাডাম, ওয়াশরুম দুইটা, দুই পাশে দুইটা, বিশাল বড়।
হ্যাঁ, এটা বিশাল একটা ওয়াশরুম, দেখ অনেক বড়, অনেক বড়, লম্বা।
ওয়াশরুম তো বহুত বড়।
আর কি, বাড়িটা যেরকম সাজ করছে, যদি ওয়াশরুম এরকম সাজগোজ না হয় তাহলে কি বলবো?
তুমি সরো, তুমি সরো, তুমি উঠাইব। এটা ভাড়া আসে কত এখন বর্তমানে?
এখানে একটা বেডরুম, এখানে একটা বেডরুম। দেখেন ভাই, দেখেন ইন্টেরিয়র ডিজাইন করা অনেক সুন্দরভাবে। টোটাল বেডরুম হচ্ছে তিনটা, এই যে এখানে একটা বেডরুম অনেক সুন্দরভাবে কারুকাজ করা, এবং এখানে সাথে একটা ব্যালকনি আছে, এই যে এসি আছে এখানে, ব্যালকনিও আছে।
ভিতরে যাতে পানি না।
এখানে হচ্ছে আপনার, এখানে পরবর্তীতে আপনার এগুলা ভেঙে এই যে রড বের করা আছে, তাই তো? হ্যাঁ, এগুলা টানা যাবে আর কি। পাঁচতলা ফাউন্ডেশন, এখন দোতলা কমপ্লিট, পরবর্তীতে রড টেনে এগুলো করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বৈধ গ্যাসের চুলা কয়টা?
6 ডাবল,
6 ডাবল। জমি পরিমাণ হলো 4 কাঠা 42 পয়েন্ট, 4 কাঠা 42 পয়েন্ট এবং 6 ডাবল বৈধ গ্যাসের চুলা।
4 কাটা 42 পয়েন্ট।
পয়সা দিয়ে হবে।